মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফার গদিতে থাকাকালীন সারা রাত ঘুমাতেন না। মদিনার অলিতে গলিতে অলিতে গলিতে হেঁটে হেঁটে রাত কাটিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি গিয়ে বলবেন নাকি? জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আর সারা রাত ঘুরে ঘুরে কি দেখতেন? কি দেখতেন? কার কত মারা যায়, হ্যাঁ, কার খাওয়া হচ্ছে, কার হচ্ছে না, কার সুবিধা অসুবিধা, কে কে অবস্থায় আছে। হ্যাঁ, আর আমাদের নেতারা ঘুরে ঘুরে কি দেখে? এ শগুনির দল, শগুন কি দেখে গো? তবে সব নেতা খারাপ না, ভালো আছে, তবে সংখ্যা ভয় লাগতেছে নাকি? চিচি করতেছেন কেন সব? আমি একটা হাই সুগারের রোগী। হ্যাঁ, আমাদের নেতারা অধিকাংশ শগুন। শগুনের চোখ কোন দিকে থাকে? ভাগাড় ভাগাড় ভাগাড়। হ্যাঁ, পাঁচ বছরের ভিতরে এখনো দু বছর হয়নি পেট। মেয়েরা যখন ন মাস পেটে বাচ্চা হয়, পেট কি হয়? উঁচু হয়। আল্লাহ, পাঁচ বছরের ভিতরে সবে মাত্র দু বছর হয়েছে, এর ভিতরে দেখছি ওর পেটে দশ মাস বাচ্চা। আমাদের মেয়েরা ওদের দিকে লজ্জা হয়, আল্লাহ আমাদের পেটে বাচ্চা এত উঁচু হয় না, ওর এত উঁচু, তোর কি দুটো বাচ্চা না তিনটে বাচ্চা?
সারা রাত মদিনার অলিতে গলিতে হেঁটে হেঁটে রাত কাটিয়ে দিতেন। কোন একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিছু না দূর থেকে দুটো বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু কান্নার আওয়াজ শুনতে পেয়ে মনের ভিতরে কৌতূহল বেড়ে গেল, কেন দুটো বাচ্চা কাঁদে, কেন দুটো বাচ্চা রোনাজারি করে? আমি ওমর মদিনার খলিফা, আমি মদিনার জনগণের রাখাল, দায়িত্বটা আমার আছে খোঁজ খবর নেওয়ার। হুজুর আমার গুটি গুটি পায়ে আগিয়ে দেখে গিয়ে দেখে রাস্তার পাশে একটি ভাঙাচোরা বাড়ি, বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়।
রাস্তার ভাঙাচোরা বাড়ি, কান্নার আওয়াজ।
মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু গুটি গুটি পায়ে আগিয়ে গিয়ে দেখে একজন মহিলা উনানের উপরে হাঁড়ি তুলে দিয়ে নিচে দিয়ে জাল দিচ্ছে, আর দুটো বাচ্চা জমিনে শুয়ে পড়ে লুটুপুটি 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 খাচ্ছে, চোখ দিয়ে দাদা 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 দাদার করে পানি গড়িয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু গুটি গুটি পায়ে আগিয়ে গিয়ে আওয়াজ দিলেন, ও মদিনার রমণী, ও মদিনার
রমণী, বাচ্চা দুটো কেন কাঁদে, বাচ্চা দুটো কেন রোনাজারি করে, কান্নার কারণটা আমাকে একটু বলেন না। মদিনা রমণী বলেছিলেন, মদিনা রমণী বলেছিলেন, আজ কয়েকদিন অতিবাহিত হলো, আমার স্বামীর ইন্তেকাল হয়ে গিয়েছে, বাচ্চাদের বড় ভুখা পেয়েছে, বাচ্চাদের বড় ক্ষুধা পেয়েছে, আমি মা হয়ে ওদের মুখে একটু আহার তুলে দেবো এমন কিছু আমার কাছে নাই। আমি উনানে হাঁড়ি চাপি, ওই হাঁড়িতে কিছু পাথর আর পানি দিই, আমি নিচে দিয়ে জাল দিচ্ছি, পানির ফোঁটা আছে, বাচ্চাদের সান্ত্বনা দিয়ে রেখেছি, বাবা সবর করো, সবর করো, সবর করো, সবর করো, সবর করো, রান্না করছি, রান্না হয়ে গেলে খেতে দেব। আমিরুল মুমিনিন বললেন, ও মদিনার রমণী, আপনাদের এই করুণ পরিস্থিতি খবরটা কেন আমাকে দেন না? এই দৃশ্যটা যদি আমি না দেখতে পেতাম আমি ওমর ধরা পড়ে যেতাম। হুজুর বললেন, ও মদিনার রমণী, সবর করুন, সবর করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতারাতি রাজ দরবারে চলে গিয়ে এক বস্তা আটা নিজের পিঠে করে তুলে নিয়ে রাতারাতি গরিব দুঃখীদের বাড়ি পৌঁছে দিয়েছিলেন। এক বস্তা আটা গরিব দুঃখীদের বাড়ি পৌঁছে দিয়ে বলেছিলেন, ও মদিনার রমণী, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দেন, আটা যদি ফুরিয়ে যায় আমার রাজ দরবারে আবার সংবাদ দেবে, আমি ওমর আবার যথারীতি আটার বস্তা পিঠে করে আপনার বাড়ি পৌঁছে দিয়ে যাব।
জোরে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। তাকবীর দেন, নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। এই আটার বস্তা দিয়ে গেলাম, ওদের খাওয়ার ব্যবস্থা করে দেন, ফুরিয়ে গেলে আমার সংবাদ দেবেন, আমি ওমার আবার যথারীতি আটার বস্তা পিঠে করে আপনার বাড়ি পৌঁছে দিয়ে যাব। একটু জোরে বলুন। কতটা ভয়, আখেরাতের ভয়। কিসের ভয় গো? আখেরাতের ভয়। অথচ রসুল বলেছেন, আমি নিজে চোখে দেখেছি ওমর কোথায় ঘুরছে? জান্নাতে, জান্নাতে ঘুরছে। একটু ভাবেন, একটু চিন্তা। আমি আপনাদেরকে জ্ঞান দিতে আসিনি, এখানে অনেক মানুষ বসে আছেন, আমি আপনাদের পায়ের ধুলির সমতুল্য না। ভালোবাসেন, মহাব্বত করেন,
ঘনেশ্যামপুরের ছেলেরা, এরা আমাকে খুব ভালোবাসে। আমার কুতুবুদ্দিন ভাই আছে, আমাকে বড় মহব্বত করে, পেয়ার করে। এবং আজকের যে বাড়িতে বসার জায়গা দিয়েছে, ছোট্ট ছোট্ট ছেলেরা, ওরা আমার আলেমদেরকে যেভাবে ওরা তসখাতির করছে, ওদের এই মহব্বত ভালোবাসাটাকে ভোলা যায় না। কোনটা করলে হুজুররা খুশি হয়? ইস্তিনজা করতে যাচ্ছি, সেখানেও পানি নিয়ে যাচ্ছে। আমি আজকে মুগ্ধ হয়ে গেছি। এখান থেকে আমাদের কিছু নিতে হবে বাবা, এখান থেকে আমাদের কিছু নিতে হবে, নিতে হবে। আল্লাহু আকবার। ভয়টা দেখেন, ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফার পদে থাকাকালীন নিজের ছেলে দোষী সাব্যস্ত হলো। ছেলে যে দোষের দোষী, সেই অপরাধের শাস্তি হচ্ছে একশো চাবুক। কটা চাবুক? আপনাদের কষ্ট হচ্ছে? একটু জোরে বলেন, কটা চাবুক? হযরত ওমর রাজ দরবারের জাল্লাদকে ডেকে বললেন, জাল্লাদ, আমার ছেলেকে চাবুক চালাও, মারো চাবুক মারো আমার ছেলেকে, একশো চাবুক।
জাল্লাদ মারে ঠিকই, খলিফার ছেলে বলে, রাষ্ট্রপতির ছেলে বলে চাবুক মারে ঠিকই, কিন্তু আস্তে আস্তে চাবুক মারে।
চাবুকটা মারছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে মারতেছে। কেন? কেন? খলিফার ছেলে, রাষ্ট্রপতির ছেলে। আহ,
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, জাল্লাদ, তুমি যখন অপরকে চাবুক মারো জোরে জোরে মারো, আমার ছেলে বলে আস্তে আস্তে কেন চাবুক মারো? এটা ন্যায় বিচার হচ্ছে না, এটা ইনসাফের সঙ্গে বিচার হচ্ছে না, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বিচার হচ্ছে না, আখিরাতের ভয়ে বিচার হচ্ছে না। তুমি নিয়ম অনুযায়ী চাবুক মারো, কিন্তু জাল্লাদ খলিফার ছেলে বলে আস্তে আস্তে চাবুক মারে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে জাল্লাদের কাছ থেকে চাবুকটাকে ছিনিয়ে নিয়ে নিজের ছেলেকে আঘাত করতে লাগলেন। এত জোরে আঘাত করে ছেলে জমিনে শুয়ে পড়ে লুটুপুটি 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 খায় আর বলে, আব্বা এত জোরে মারবেন না, আঘাত সহ্য করতে পারছি না। আব্বা জান, এত জোরে মারবেন না, আঘাত সহ্য করতে পারছি না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, বাবা শরিয়াতের রুলস অনুযায়ী চাবুক চলবে, আস্তেও হবে না জোরেও হবে না, শরিয়তের নিয়ম অনুযায়ী চাবুক চলবে।
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
আসতেও হবে না, জোরে হবে না, শরীয়তের রুলস অনুযায়ী চাবুক চলবে। জানলাম তো কবরের ভয় কাদের ভিতরে ছিল? নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু হুজুর রাস্তা দিয়ে হেঁটে যেতেন। হুজুরের নজরে যদি কোনো কবর পড়তো, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের দিকে চেয়ে চেয়ে দেখতেন, চোখের পানি গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত। হুজুর কাঁদতে কাঁদতে কবরস্থানের পাশে বেহুশ হয়ে পড়ে যেতেন। স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে হুজুরের সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করতেন, ও ভাই উসমান, আল্লাহ নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তখন এত রোনাজারি করেন না, আপনি তখন এত কাঁদেন না, কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, আমি উসমান আল্লাহ নবীর পাক জবানে শুনেছি, আল্লাহ নবী বলেছেন কবর হলো আখিরাতে প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন কবরে যে ব্যক্তি ধরা পড়বে, হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে, হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান, আমি যখন কবরের পাশে দাঁড়াই, আল্লাহ নবীর কথাটি স্মরণে পড়ে যায়, আর চোখের পানি আটকে রাখতে পারি না। ওই সময় আমার চোখের পানি গড়িয়ে আমার দাড়ি ভিজে গিয়ে আমার জুব্বাটা ভিজে যায়। নবী সাহাবী কবর দেখে কাঁদতেছে। আর আজকের আমাদের অবস্থা দেখেন তো বাবা, ওই যে আমি বলেছি লাশ কবরে জেন্দা হওয়ার পরে ফেরেশতারা সর্বপ্রথম যে প্রশ্ন করবে, তোমার রবকে, তাই না? তোমার রবকে। আজকে দেখুন তো, এই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, তোমার রবকে। নামাজ কার হুকুম? কার হুকুম? আজকে লক্ষ্য করুন তো, সমাজটা এত মাহফিল হচ্ছে, এত অজনসিহত হচ্ছে, নারী পুরুষ নির্বিশেষে আল্লাহর হুকুম অমান্যকারী বান্দাবান্দি আছে না নাই? এদের উপায়টা কি হবে? এটা তকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান আওলাদে মুজাদ্দিদে জামান আমার দাদা পীরের আওলাদ আমার দাদা পীরের আওলাদ নারাই তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান নারাই তাকবীর, নারাই তাকবীর,
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ছেলেরা, জওয়ান যুবকেরা বাবা, আজকে আমরা কোথায়?
উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী একদিন ডাকলেন, ও উসমান, আমি রাসূলুল্লাহ তোমার জন্য একটি খুশির সংবাদ এনেছি। কি খুশির সংবাদ ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বললেন, ও বাবা উসমান, আমি আল্লাহ নবী বলছি তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? জোরে বলতে পারলেন না? নারাই তাকবীর। আমি আল্লাহ নবী বলছি তুমি জান্নাতি। নবী ঘোষিত জান্নাতি সাহাবী কি দেখে কাঁদতেছেন? কি দেখে কাঁদতেছেন? আর আমরা লাশ যখন কবরস্থ করতে যাই, ওই কবরের পাশে দাঁড়িয়ে দুনিয়াবি গল্প গুজব হাসি ঠাট্টা করি না করি না? হ্যাঁ বাবা, কবরস্থানের পাশে আমার তো এটাই চিন্তা করা উচিত ছিল, আজকের আমার ভাইকে রেখে যাচ্ছি মানে কালকের আমাকে আসতে হবে। বাবা, আসার মায়ের পেট থেকে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো কে আগে চলে যাবে? একটু ভাবুন, একটু চিন্তা করুন। রসুল বলছেন, উসমান, আমি আল্লাহ নবী তোমার জন্য সুসংবাদ এনেছি, আমি আল্লাহর রসুল বলছি তুমি জান্নাতি। একটু জোরে বলুন। আহা, আল্লাহ নবীর অপর সাহাবী মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু, যে ওমর সম্পর্কে আল্লাহ নবী বলেছিলেন, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি। আল্লাহ নবী বললেন, আমি হলাম শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। ওয়ালাউ কানা বাদ নবিয়ান লাকানা উমর নবিয়ান। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ, আমার পরে যদি কেউ নবী হতো, আমি আল্লাহ নবী বলছি ওমর নবী হতো। আল্লাহ নবী বললেন, রাবাইতু উমার ইয়াসিরু ফিল জান্নাতি, রাবাইতু উমার ইয়াসিরু ফিল জান্নাতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ, আমি নিজে চোখে দেখেছি আমার সাহাবী ওমর আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে ঘুরছে।
একটু জোরে বলতে পারলেন না? এই ছেলেরা জোরে বলতে পারলেন না?
তাকবীর দাও, নারায়ে তাকবীর।
আল্লাহ রসুল বলছেন, আমি শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না বাবা। তবে যদি কেউ হতো, কে হতো? ওমর হতো। আল্লাহ রসুল পরেই বলছেন, আমি নিজে চোখে দেখেছি ওমর কোথায় ঘুরছে? জান্নাতের ভিতরে। আল্লাহ নবী তার দশ জন জীবিত সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছে, যাদের আশারায় মুবাশশারা বলা হয়। কি বলা? আশারায় মুবাশশারা। এই দশ জনের ভিতরে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ছিলেন না ছিলেন না?
ওমর
আনহু এত কান্না কানতে, হুজুরের চোখের পানি গড়িয়ে গড়িয়ে চোখের দুই কিনারাতে ঘা হয়ে গেল। হুজুর এত কান্না কানতে চোখের পানি গড়িয়ে গড়িয়ে চোখের দুই কিনারাতে ঘা হয়ে গেল। কানতে কানতে এত দুর্বল হয়ে যেতেন, এত জয়ীফ হয়ে যেতেন, কবরস্থানের পাশে বেহুশ হয়ে পড়ে যেতেন। স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে আল্লাহ পাকের দরবারে হাত তুলে কান্দেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি ওমরকে মানুষ না বানিয়ে, ইনসান না বানিয়ে আমাকে যদি কোন জঙ্গলে ঘাস করে পাঠাতে, বনের পশুরা আমাকে খেয়ে ফেলতো, বনের পশুরা আমাকে ভক্ষণ করে ফেলতো, মরণের পরে ওমরকে হিসাব দিতে হতো না।
এই ছেলেরা, এই কথাটা বাড়ি গিয়ে ভাববি, বালিশে মাথা দিয়ে ভাববি। মেয়েরা, মায়েরা একটু ভাববেন, নবী ঘোষিত জান্নাতি সাহাবী, আল্লাহ মানুষ না বানিয়ে যদি ঘাস বানাতো, জীব জানোয়াররা খেয়ে ফেলতো, অন্তত মর।